এক ভাই জানতে চেয়েছেন যে হুজুর, একটা ভিডিও দেখলাম যে কবরস্থানে নাকি জিন থাকে, যে কবরস্থানে জিন থাকে তাহলে কি আমরা রাতে কবরস্থানে যাব না? দেখুন ভাই, চমৎকার একটি প্রশ্ন করেছেন যে কবরস্থান কেন, পৃথিবীর যে কোনো জায়গায় জিন থাকতে পারে, তবে ভালো জিন এবং খারাপ জিন দুটাই কিন্তু আছে। ভালো জিনরা পাক পবিত্র জায়গায় থাকে, আর খারাপ জিনরা নোংরা, অপরিষ্কার এবং খুব খারাপ জায়গায় থেকে থাকে। তো এই ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি, যদি কবরস্থান অনেক বেশি নোংরা থাকে, অপরিষ্কার থাকে, ঝোপঝাড়ওয়ালা থাকে, একদম ঘন সব কিছু নোংরা জায়গা অবস্থিত, বাঁশঝাড়ের চিপায় চাপায় অবস্থিত, এমন যদি কবরস্থান হয় তাহলে তো এখানে জিন থাকতেই পারে এবং খুব উচ্ছৃঙ্খল, উগ্র, খারাপ জিনগুলো কেউ থাকতে পারে, আর ওই জিনগুলো কিন্তু ক্ষতি করতে পারে। আর আমরা হাদিস শরীফে পেয়েছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কবরস্থানে ঘুল নামক একটি জিন থাকে। দেখুন, প্রত্যেকটা জায়গাতে কিন্তু জিন থাকতে পারে। মসজিদেও কিন্তু রাতের বেলায় জিন থাকে, মাদ্রাসাতেও জিন থাকে, বিভিন্ন পরিত্যক্ত ভবনেও কিন্তু জিন থাকে। তারা কি করে? তারা ইবাদত বন্দেগী করে। যারা মুমিন ভালো জিন তারা মসজিদে বসে ইবাদত বন্দেগী করে, মাদ্রাসায় ইবাদত বন্দেগী করে, আর খারাপ জিনগুলো তারা বিভিন্ন জায়গায় চলে যায়। তো বাথরুমের ভিতরেও কিন্তু জিন থাকে। বাথরুমের ভিতরে জিন থাকে খবিস নামক জিন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদেরকে একটি দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। বাথরুমে যখন প্রবেশ করবেন তখন এই দোয়াটা পড়ে নেওয়া খুবই খুবই জরুরি। বাথরুমে যখন প্রবেশ করবেন কেউ অন্ধকারে প্রবেশ করবেন না, কারণ ওই সময়ে কিন্তু জিনরা ওখানে বসে থাকে। আর বাথরুম মানুষ যখন বাথরুমে বসে রাতের বেলা, তখন কিন্তু এই নাকের এই জায়গায় বসে, ওই খবিস নামক জিনরা নাকের এই জায়গায় বসে, তখন দেখা যায় বাথরুম অনেক সময় নেয়। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে জিন কিন্তু বিভিন্ন জায়গায় থাকতে পারে। তো আমাদের যে কাজটা করা উচিত, কবরস্থানে যদি আমরা যাই একাকী না যাওয়াটাই হবে আমাদের জন্য রাতের বেলায় উত্তম। একাকী কোনো অবস্থায় যাওয়া উচিত নয়। এবং আমরা কবরস্থানে পাশ দিয়ে যাওয়ার সময় আমাদের যেটা করতে হবে, একটু দোয়া দুরুদ পড়ে নেওয়া উচিত। আমরা অনেক সময় দোয়া দুরুদ পড়তে চাই না, বিশেষ করে সূরা নাস, ফালাক এবং আমরা যে আয়াতুল কুরসি এগুলো পড়ে এবং শরীর বন্ধের যে দোয়াগুলো আছে এগুলো পরে যদি আমরা কবরস্থানে যে কোনো জায়গা দিয়ে হেঁটে যাই তাহলে কোনো সমস্যা নেই। মনে রাখবেন, আপনাকে কিন্তু কোরআনি আমল দ্বারাই কিন্তু আপনাকে নিজেকে হেফাজত করতে হবে। যদি সেভ করতে পারেন তবেই কেবলমাত্র দেখা যাবে যে আপনাকে জিন কোনো ক্ষতি করতে পারবে না। এমনটা অনেক সময় হয়, জিনরা কিন্তু এমনটা মনে হয় আপনি কোথাও হেঁটে যাচ্ছেন, মনে হচ্ছে পিছনে যেন আপনার সাথে সাথে কে যেন আসছে, আপনি এমন অবস্থায় পিছনে না তাকিয়ে আপনি আপনার মতো করে হেঁটে যাবেন, পিছনে তাকাবেন না। হঠাৎ করে যদি পিছনে তাকান তাহলে কিন্তু খারাপ কিছু দেখে আপনি অজ্ঞান হয়ে যেতে পারেন বা ভয় পেয়ে যেতে পারেন, এমনকি তারা কিন্তু আপনাকে ক্ষতিও করতে পারে। তো এই জন্য পিছনে যদি আপনি তাকাতে হয় একদম পুরোটা ঘুরেই কিন্তু আপনি যাবেন। যদি দেখেন বিড়াল, কালো বিড়াল আপনাকে রাতের বেলায় ডান দিক থেকে আপনাকে ক্রস করছে, আপনি তাকে ক্রস করার সময় আপনি সাবধান হয়ে যাবেন এবং দোয়া দুরূদ বেশি করে পড়বেন। যদি দেখেন বাঁশ ঝাড় বা রাস্তার উপরে কিছু ফেলানো ফেলানো আসছে আছে, তাহলে এটাকে ডিঙিয়ে যাবেন না, এটাকে ডিঙিয়ে গেলে আপনার বিপদ হয়ে যেতে পারে। সুতরাং আপনি দোয়া দুরূদ পড়বেন। বিশেষ করে সবচেয়ে শক্তিশালী একটা আমল হলো ওই সময় আপনি যদি আজান দেন, আজানের শব্দে কিন্তু জিন ভূত অনেক দূর চলে যায়, খারাপ জিন ভূত হলে। সম্মানিত দর্শক শ্রোতা, একটা সময় ছিল মানুষ কিন্তু জিন প্রেতে বিশ্বাস করতো না, কিন্তু বিজ্ঞানও এখন মেনে নিয়েছে এবং কোরআন হাদিস তো আরও আরও জীব সৃষ্টির শুরু থেকে এগুলোই বলে আসছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা কিন্তু যে বিষয়টা অনেক সময় দেখি যে টিনের চালে হ্যাঁ মনে হয় যেন কিছু পড়ছে, পাথরের টুকরাগুলো ফেলাচ্ছে, টিনের চালে কে যেন হাঁটছে, এমনটা কিন্তু মনে হয়। অনেক সময় খুব সজোরে জানালার মাঝে ধাক্কা দিচ্ছে, এমনটা যদি হয় তাহলে আপনি সাবধান হয়ে যাবেন। আপনি মনে করবেন নিশ্চয়ই এটা জিন করছে। তাহলে এই ক্ষেত্রে কি আমাদের কিছু করণীয় নয়? অবশ্যই আছে। আপনি ঘরের ভিতরে সূরা বাকারাগুলো ছেড়ে দিবেন, সূরা বাকারা, আয়াতুল কুরসি এবং আপনি সূরা নাস, ফালাক, সূরা ইখলাস এবং সূরা কাফিরুন এগুলো পড়বেন সবসময়। তেত্রিশ আয়াতগুলো পড়ার চেষ্টা করবেন, হ্যাঁ, এবং বিভিন্ন যে দোয়া দুরূদগুলো আছে না, এগুলো সবসময় পড়লে দেখবেন ঘর থেকে এই আওয়াজগুলো একসময় কিন্তু দূর হয়ে যাবে। এই ক্ষেত্রে আমরা একটা জিনিস বলতে পারি যে দেখুন, কবরস্থানের পাশ দিয়ে যদি গর্ভবতী কোনো মহিলারা হেঁটে যায় তাহলে কিন্তু সাবধান থাকবেন, জিনরা ক্ষতি করার সম্ভাবনা আছে। তো গর্ভবতী মহিলারা কবরস্থানের পাশ দিয়ে হোক বা যে কোনো জায়গা দিয়ে হোক আপনাকে সাবধানে চলাফেরা করতে হবে, কারণ জিনরা তখন নজর করে থাকে, আর এই নজরের ফলে অনেক সময় অনেক বিপদ লেগে যেতে পারে। এবং কবরস্থানের পাশ দিয়ে আপনি হেঁটে যাচ্ছেন, হাতের মাঝে আপনি তৈলাক্ত কিছু খাবার, তেলের পিঠা বা ওই টাইপের কিছু তৈলাক্ত খাবার বা বড় মাছ ইত্যাদি নিয়ে খোলামেলা যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার নিশ্চিত মনে করবেন যে বিপদ আসতে পারে। এই বিষয়গুলো কিন্তু বাস্তবতার আলোকে কিন্তু আমরা বলছি। দেখুন, যদি এমন অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনার মুখোমুখি হয়ে যান, ভয় পাবেন না। ভয় পেলে আপনাকে কিন্তু আরও বেশি আঁকড়িয়ে ধরবে এবং আপনাকে আরও ক্ষতি করার চিন্তা করবে তারা। সুতরাং কি করবেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এবং আয়াতুল কুরসি চারকোল পরে আপনি ফু দিবেন, আজান দিবেন ইত্যাদি, এইগুলো করলে কিন্তু আপনি নিশ্চিত ইনশাল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই প্রশ্ন উত্তরটা নিশ্চয়ই আপনারা পেয়ে গেছেন।